Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজ চলে এসেছে চুম্বক চ্যাপ্টারের কয়েকটা সংজ্ঞা নিয়ে। যেমন ধরো, চুম্বক মেরু কাকে বলে, চুম্বক অক্ষ কাকে বলে, চুম্বক দৈর্ঘ্য কাকে বলে, উদাসীন অঞ্চল কাকে বলে, উদাসীন রেখা কাকে বলে, চুম্বক ক্ষেত্র কাকে বলে। তাহলে দেখো, এখানে দিয়েছে প্রথমে চুম্বক মেরু কাকে বলে। চুম্বকের দুই প্রান্তে যে সংকীর্ণ অঞ্চলে চুম্বকটির আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি, সেই দুটি স্থানকে চুম্বকের মেরু বলে। চুম্বকের মেরুর সংখ্যা দুটি, উত্তর মেরু ও দক্ষিণ মেরু। নেক্সট চলে আসি চুম্বক অক্ষ। চুম্বক অক্ষ কাকে বলে? চুম্বকের দুই মেরু সংযোগকারী কাল্পনিক সরলরেখা। চুম্বকের দুই মেরু সংযোগকারী কাল্পনিক সরলরেখা যা চুম্বকের উভয় পাশে অসীম পর্যন্ত বিস্তৃত থাকে বলে বিবেচনা করা হয়, তাকে চুম্বক অক্ষ বলে। নেক্সট, চুম্বকের দৈর্ঘ্য। চুম্বক দৈর্ঘ্য কাকে বলে? চুম্বকের মেরুদ্বয়ের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বকে চুম্বকের কার্যকর দৈর্ঘ্য বা চুম্বক দৈর্ঘ্য বলে। চুম্বকের মেরুদ্বয় প্রান্ত থেকে সামান্য ভিতরে অবস্থান করে বলে চুম্বকের দৈর্ঘ্য চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য অপেক্ষা সামান্য ছোট হয়। উভয় দৈর্ঘ্যের মধ্যে সম্পর্কটি হল কার্যকরী দৈর্ঘ্য সমান সমান zero point eight five into জ্যামিতিক দৈর্ঘ্য হলো চুম্বক দৈর্ঘ্য। এবার চলে আসি উদাসীন অঞ্চল। উদাসীন অঞ্চল কাকে বলে? চুম্বকের দুই মেরুর মধ্যবর্তী যে অঞ্চলে চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা থাকে না, তাকে উদাসীন অঞ্চল বলে। একে অনেক সময় ভবঘুরে অঞ্চলও বলা হয়ে থাকে। এরপরে আছে উদাসীন রেখা। উদাসীন রেখা কাকে বলে? এরপরে নেক্সট আছে আমাদের, দেখো, চুম্বক ক্ষেত্র কাকে বলে? চুম্বক ক্ষেত্র একটি চুম্বকের সংলগ্ন যতখানি অঞ্চল জুড়ে তার আকর্ষণীয় বিকর্ষণী ক্ষমতা কার্যকরী হয়ে থাকে, সেই অঞ্চল বা স্থানকে বলা হয় চুম্বকটির চুম্বক ক্ষেত্র। একটি চুম্বকের সংলগ্ন যতখানি অঞ্চল জুড়ে তার আকর্ষণ ও বিকর্ষণ ক্ষমতা কার্যকরী হয়ে থাকে, সেই অঞ্চল বা স্থানকে বলা হয় চুম্বকটির চৌম্বক ক্ষেত্র।